রিসেন্টলি দেখতেছি টিকটক আর ইনস্টাগ্রামে একটা ট্রেন্ড ভিডিও ভয়ঙ্করভাবে ভাইরাল হচ্ছে, earth zoom ভিডিও। এমন ভিডিও যেটা দেখলে আপনি স্ক্রল থামিয়ে তাকিয়ে থাকবেন। আর এই ভিডিও দিয়েই অনেকে লাখ লাখ ফলোয়ার আর মিলিয়ন ভিউ নিচ্ছে। কিন্তু দুঃখের বিষয় কি জানেন, আপনি এখনো চুপচাপ বসে আছেন, শুধু দেখেই যাচ্ছেন। চিন্তার আর কোনো কারণ নেই, এই ভিডিওটা দেখলে আপনিও শিখে যাবেন কিভাবে একদম আপনার মোবাইল দিয়ে earth zoom ভিডিও বানানো যায় আর সেগুলো ইনস্টাগ্রাম, টিকটক বা ইউটিউব শর্টসে আপলোড করে ভাইরাল হওয়া যায়। সো বেশি কথা না বলে চলেন ভিডিওটা শুরু করি। প্রথমে CapCut টা ওপেন করে একটা ভিডিও ইনপুট করে নিব। তো ভিডিওটা ইনপুট করার পর এখানে ভিডিওর প্রথম অংশ থেকে আমি একটা স্ক্রিনশট নিব। তার জন্য এখানে একটা ক্লিক দিব, দেওয়ার পরে সিম্পলি স্ক্রিনশট নিয়ে নিব। স্ক্রিনশটটা নেওয়ার পরে এখান থেকে আমরা যে বাড়তি অংশটুকু আছে এটা কেটে দিব। তো এটা কেটে দেওয়ার জন্য এখান থেকে আমি ক্রপ করে নিচ্ছি। নেওয়ার পর এখানে আমি সেভে ক্লিক করে দিব। সেভে ক্লিক করার পর সিম্পলি কী করবো, এখান থেকে ব্যাক দিয়ে দিব। ব্যাক দেওয়ার পর যে কোনো একটা ব্রাউজার ওপেন করবেন। তো আমি এখান থেকে ক্রোম ব্রাউজারটা ওপেন করতেছি। দেন এখানে সার্চ বারে যাব, যাওয়ার পরে আমি যে ওয়েবসাইটে যাব ওটা এখানে আমি কপি করে রেখেছি। তো এটা আমি স্ক্রিনে অথবা ডেসক্রিপশন বক্সে লিঙ্ক পেয়ে যাবেন, ওখান থেকে আপনারা ঢুকে যাবেন কিংবা নিয়ে নেবেন। তো আমি নাম বলতেছি না। তো এখান থেকে আমি কি করব, সার্চে ক্লিক দিলাম। দেওয়ার পর এখান থেকে প্রথমে যে ওয়েবসাইটটা আসতেছে, তো এখানে আপনি কি করবেন, ভিজিট করবেন। ভিজিট করার পর এখানে দেখতে পাচ্ছেন এইরকম একটা পেজ চলে এসেছে। তো এখান থেকে ট্রাই ফ্রিতে একটা ক্লিক করবেন। করার পর এখান থেকে কন্টিনিউ উইথ গুগলে যাবেন। যাওয়ার পর এখানে একটা অ্যাকাউন্ট দিয়ে সাইন ইন করে নেবেন। তো এখান থেকে আমি একটা অ্যাকাউন্ট দিয়ে সাইন ইন করে নিচ্ছি। তো এখানে আমার সাইন ইন করা শেষ। তো আমি এখন কি করব, এই যে আর্থ জুম আউট দেখতে পাচ্ছেন, এখানে একটা ক্লিক দিবেন। দেওয়ার পর এখানে যে আর্থ জুম ইফেক্টের পাঁচটা ইফেক্ট দেখতে পাচ্ছেন, এখান থেকে আমি এই ইফেক্টটা ক্লিক করব। করার পর এখান থেকে আমি কি করব, রিক্রিয়েটে একটা ক্লিক দিব। দেন এখানে দেখতে পাচ্ছেন একটা ফটো আগে থেকে অ্যাড করা আছে। সো এখান থেকে আপনি কি করবেন, এটাকে ক্লোজ করে দিবেন। দেওয়ার পর এখানে স্টার্ট ফ্রেম দেখতে পাচ্ছেন, এখানে একটা ক্লিক দিয়ে দিবেন। দেওয়ার পরে আপনি যে স্ক্রিনশটটা নিয়েছিলেন সেটা অ্যাড করে দিবেন। তো এখানে আপলোডিং হচ্ছে, একটু সময় দিবেন। তো ফাইনালি আমার ছবিটা আপলোডিং হয়ে গেছে। তো এখান থেকে আমি কি করব, জেনারেটে ক্লিক করব। জেনারেটে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এইরকম একটা ইন্টারফেস। এখানে ভিডিও অপশনে যদি যাই তাহলে দেখতে পাচ্ছেন লোডিং হচ্ছে। তো এখানে অল্প কিছুক্ষণ অপেক্ষা করতে হবে। তো এখানে অপেক্ষা করবেন একটু। অল্প কিছুক্ষণ অপেক্ষা করার পর দেখতে পাচ্ছেন এরকম একটা ভিডিও জেনারেট হয়ে গেছে। তো এখানে আমি কি করব, ভিডিওতে একটা ক্লিক দিব। দেওয়ার পর এখান থেকে আমি কি করব, থ্রি ডট অপশনে একটা ক্লিক দিব। দেওয়ার পর এখান থেকে ডাউনলোডে ক্লিক দিব।
ডাউনলোডে ক্লিক দেওয়ার পর এখান থেকে আমি ডাউনলোড করে নেব। তো ভিডিওটা আমার অটোমেটিকলি ডাউনলোড হওয়া শেষ। তো এখান থেকে আমি ব্যাক দিয়ে দিব। দেওয়ার পর ক্যাপকাটটা আবার ওপেন করব। ক্যাপকাটটা ওপেন করার পর এখন আমি কি করব, এই ভিডিওটা এডিট করব। এডিট করার জন্য আমি কি করব, আগে ইফেক্টে যাব। ইফেক্টে যাওয়ার পর এখান থেকে আমি বডি ইফেক্টে যাব। দেন এখান থেকে আমি যে গ্রোয়িং ডাবলস দেখতে পাচ্ছি এটাতে একটা ক্লিক করব। করার পর এটা টিক মারে ক্লিক করব। করার পর এটা আমি অল্প কিছু রেখে দেব। তো এখান থেকে আমি কি করব, এটা অ্যাডজাস্ট করে নিচ্ছি। তো এখন আমি কি করব, এখান থেকে আমি ভিডিও ইফেক্টে যাব। ভিডিও ইফেক্টে যাওয়ার পর এখান থেকে আমি সার্চ বারে যাব। সার্চ বারে যাওয়ার পর লিখে দিব ভাইব্রেশন ফ্লাশ। ভাইব্রেশন ফ্লাশ লেখার পর এটাতে ক্লিক করব। করার পর এটাকে টিক মারে ক্লিক করে দিয়ে ফুল ভিডিও করে দিব। দেওয়ার পর ভিডিওতে দেখতে পারবেন এইরকম। তো এখন আমি কি করব, আমি যে ভিডিওটা এইমাত্র জেনারেট করে নিলাম ওটা প্লাস আইকনে যাওয়ার পর এখান থেকে অ্যাড করে দিব। দেওয়ার পর অ্যাড করে দেওয়ার পর এখানে আমি কি করব, এটা রিভার্স করব। রিভার্স করার জন্য ডান দিকে স্ক্রল করব। স্ক্রল করে এখান থেকে আমি যে রিভার্স অপশন দেখতে পাচ্ছি এটাতে একটা ক্লিক করে দিব। তো এখানে অটোমেটিকলি রিভার্স হয়ে গেছে। তো ভিডিওটা আমি একটু ক্রপ করে নিব, একটু জুম করে নেব ভিডিও। জুম করার পর এখন আমি এই ভিডিওটা একটু ফাস্ট করে দিব। তো এখান থেকে আমি ওয়ান পয়েন্ট ফোর এক্স রাখতেছি, আপনারা ওয়ান পয়েন্ট ফোর এক্স রাখবেন। রাখার পর যে অ্যাড অডিও আছে এখান থেকে স্টার্টে যাবেন। যাওয়ার পরে আমার টেলিগ্রামে দেখতে পারবেন একটা আমি এই অডিও দিয়ে দিব। তো আপনারা চাইলে আমার ডিসক্রিপশন বক্স থেকে টেলিগ্রাম লিঙ্ক দেওয়া থাকবে, ওখান থেকে জয়েন হয়ে অডিওটা নিতে পারেন। তো এখন আমি ভিডিওটা প্লে করে দেখাবো। তো দেখতে পাচ্ছেন আমার ভিডিওটা কমপ্লিট হয়ে গেছে। তো এখান থেকে এখন চাইলে আপনি কি করবেন, এক্সপোর্ট করে নেবেন। তো এখান থেকে আপনি ফ্রেম রেটটা সেট করে দিয়ে এক্সপোর্ট করে দিবেন।